আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, এটা কিন্তু একটা পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল এবং এটা নতুন করে কিন্তু তারা আবার বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এবং তারা কি বলছে দেখেন, এখানে সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতের অন্তর্ভুক্ত 11 থেকে 20তম গ্রেডভুক্ত এবং পূর্বতন হলো তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিম্নে উল্লেখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এবং এখানে আরো কি বলছে দেখেন, অনলাইন ব্যতীত তারা কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং এখানে টোটালি আপনার 6টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো পরিসংখ্যানবিদ। এই পরিসংখ্যানবিদ পদে তারা এখানে 8 জন লোক নিয়োগ দিবে এবং এই পরিসংখ্যানবিদ পদে তারা 14তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক এবং কম্পিউটারের ব্যবহার দক্ষ থাকতে হবে। এবং 2 নম্বর যে পদ স্টোর কিপার, এখানে 7 জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং 3 নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে 14 জন লোক তারা নিয়োগ দেবে এবং এই পদের জন্য এইচএসসি পাস হয়, MS Word, Excel, PowerPoint, data entry কাজে আপনাকে দক্ষ থাকতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এবং স্বাস্থ্য সহকারী যে পদ, এই পদে 108 জন লোক তারা নিয়োগ দিবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং এই স্বাস্থ্য সহকারী পদের জন্য আপনার এইচএসসি, অর্থাৎ আপনি যদি আইএ পাস হন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এরপরে যে পদ সেটা হলো গাড়ি চালক, এখানে আপনার 4 জন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আপনার ড্রাইভিংয়ে হালকা বা লাইট লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ চালক যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও রয়েছে ষষ্ঠ নম্বর যে পদ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে তারা 2 জন লোক নেবে, 19তম গ্রেডে আপনাকে তারা বেতন দেবে এবং এই পদের জন্য আপনি যদি এসএসসি পাস হন তাহলে আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় বলছে তারা বিশেষ শর্ত। বিশেষ শর্ত হিসেবে তারা কি বলছে দেখেন, শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদের যে তালিকা, সেটা সিভিল সার্জন অফিস নেত্রকোনা এবং নেত্রকোনা জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে নোটিশ বোর্ড, সেখানে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি মনে করেন আপনি ৫ নম্বর ওয়ার্ডে বসবাস করেন, এখন যদি ৫ নম্বর ওয়ার্ড থেকে তারা যোগ্য প্রার্থী না পায় তাহলে তারা অন্য ওয়ার্ড থেকে লোক নিয়ে এই পদ ফুলফিল করবে। আর যদি ৫ নম্বর ওয়ার্ডের যোগ্য প্রার্থী পেয়ে যায় তাহলে তারা অন্য ওয়ার্ড থেকে লোক নিয়োগ দিবে না। আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন আরও অনেক কিছু বলা আছে। আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। এখানে তারা আবেদনের শর্ত ও নির্দেশনাবলী বলতে তারা কি বলছে দেখেন, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নেত্রকোনা জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীর বয়স আবেদন শুরুর তারিখ ৯/৯ অর্থাৎ সেপ্টেম্বর ৯ তারিখ ২০২৫ তারিখ থেকে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে থাকতে হবে এবং উল্লেখ্য বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনপত্র প্রদত্ত জন্ম তারিখ বা বয়স গণনার ক্ষেত্রে এখানে বিবেচিত হবে। এখানে আরও কি বলছে, আবেদন শুধুমাত্র অনলাইনে তারা আবেদনপত্র গ্রহণ করবে, এছাড়াও তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। এবং পরীক্ষার সময় আবেদনকারী অবশ্যই উত্তরপত্রের স্বাক্ষর করবেন এবং আবেদনপত্র ও পরীক্ষার লিখিত বা মৌখিকভাবে পরীক্ষা উত্তরপত্র প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। এবং আরও কি বলা আছে দেখেন, একই ব্যক্তি কিন্তু এখানে একাধিক পদে আবেদন করতে পারবে না। এই জিনিসটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। এখানে কি বলছে, একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এছাড়া আর কি বলা আছে, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে এখানে কি বলছে দেখেন, আবেদনকারী নিজ ওয়ার্ডের জন্য আবেদন করবেন, তাকে অবশ্যই সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের জন্য আবেদন করা যাবে, কিন্তু সংশ্লিষ্ট ওয়ার্ডের প্রার্থী আগে বিবেচিত হবেন। কোনো ওয়ার্ডের জন্য যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে প্রার্থী নির্বাচন করবে এবং আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা সার্টিফিকেট বর্ণিত ঠিকানার সঙ্গে অভিন্ন হওয়া বাঞ্ছনীয়। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয় সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট পৌরসভা বা ইউনিয়ন পরিষদের প্রদত্ত নাগরিকপত্র আপনাকে দাখিল করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের আবেদনকারী মহিলা বিবাহিত হলে যেখানে স্থায়ীভাবে বসবাস করেন তার সম্পর্কে প্রমাণ হিসেবে স্বামীর জাতীয় পরিচয়পত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র আপনাকে দাখিল করতে হবে।
তো এখানে আরও কী বলা আছে দেখেন, আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো csnetrokona.teletalk.com.bd, csnetrokona.com.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 9 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে শুরু, শেষ হবে 29 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র কিন্তু এখন দাখিল করতে হবে এখানে তারা বলে দিয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, প্রত্যয়নপত্র বা অভিজ্ঞতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা ও অভিজ্ঞতার বৈধ সনদপত্র, চাকরি আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, জাতীয়তার সমর্থনে জাতীয় পরিচয়পত্র, হ্যাঁ, এবং এছাড়া রয়েছে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটা করতে হবে এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্রের সত্যায়িত কপি আপনাকে মৌখিক পরীক্ষা উপস্থাপন করতে হবে। এছাড়াও আপনার এনওসি পত্র যেটা আছে সেটাও কিন্তু আপনি যদি কোনো স্থায়ী বা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন অবশ্যই তাদের এনওসি পত্রটাও আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।